বন্ধুরা, কাতলা মাছটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এইবার আমি ভেজে নেব। দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এবার আমি একে একে ভেজে নেব। বড় বড় গাঠি কচু কেটে নিয়েছি, মানে মুখি কচু আর আলু। আলু দেব, টমেটো দেব, তারপরে ধনে পাতা কুচি দেবো। আর উপকরণগুলো বলছি তোমার। দেখো মাছগুলো আমি একে একে সব ভেজে নিয়েছি। এবার দেখো মাছের তেলের মধ্যেই আমি এর মধ্যে বড়িও দেবো। বড়িগুলো আমি ভেজে নিচ্ছি। কচু দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে বানাবো কাতলা মাছের ঝোল। তোমরা এভাবে করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। দেখো আমি যে মাছের কচুগুলো দেবো, গাঠি কচু, সেগুলো একটু হালকা করে আগে ভেজে নিচ্ছি, পরে আবার আলুর সঙ্গে দেবো, কারণ এগুলো নেলানি ভাব থাকে তো একটু। দেখো কচুগুলো আমার ভেজে নিয়েছি, আমি এবার তুলে নিচ্ছি। দেখো আমি কাতলা মাছের ঝোলের জন্যে দেখো দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু তেজপাতা, জিরে। এবার আমি একটু গরম মশলা ফোড়ন দেবো, এলাচ, দারচিনি আর লবঙ্গ, মানে গরম মশলায় যা থাকে। দেখো আলু, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, একটু রসুন সামান্য আমি এবার দিয়ে দিলাম। আলুটা ভাজা হবে, তারপরে আমি মশলা দিয়ে দেবো। ঝোল জানো তো অনেক রকম করা যায়। আমি আলুটা আজকে ভাজবো তাই তেলে দিলাম, পরে মশলা দেবো, আর নয়তো আমি মশলা দিয়ে তারপরে আবার তেলে দেওয়া যায়, মশলা কষে তারপরে আলু দেওয়া যায়। আজকে আমি অন্যভাবে করলাম। দেখো আমি যে মা কাতলা মাছের ঝোল বানাবো তার জন্য দেখো হলুদ, নুন, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। আর এই দেখো আদা, আমি সব একসঙ্গে জলে গুলে দিয়ে দেবো। আর নামা দেখো মশলাটা জলে গুলে এবার দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো, কারণ মশলাটা কষবে তো, না পোড়া লেগে যাবে। যতক্ষণ তেল না ছাড়বে, তেল ছাড়লে তারপরে আমি আবার জল দিয়ে দেবো, মানে ঝোল দিয়ে দেবো। একটু কষা হবে। আর কচুগুলো আমি দিয়ে দেবো কষবে। দেখো কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, ভুলে গেছিলাম।
দেখো আমার কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, কচু সেদ্ধ হয়ে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দেবো। মাছ ভেজে রেখেছিলাম, মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো দেবো, ধনে পাতা কুচি দেবো আর বড়ি দিয়ে দেবো। এই বড়িগুলো দিয়ে দেবো সব। দিয়ে একটুখানি ফুটলে তখন নামিয়ে ফেল।